মা দুর্গা পূজার গল্পটি খুবই প্রাচীন এবং বাঙালির হৃদয়ের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। একসময় মহিষাসুর নামের এক অসুর দেবতাদের উপর আক্রমণ চালাতে শুরু করল। সে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল যে কোনো দেবতা বা মানুষ তাকে মারতে পারবে না। সেই অহংকারে সে তিন লোক জয় করতে লাগল। দেবতারা পরাজিত হয়ে স্বর্গ ছেড়ে পালালেন। তখন সমস্ত দেবতারা একত্র হয়ে মহাশক্তির কাছে প্রার্থনা করলেন। সেই সময় মহাদেব, বিষ্ণু, ব্রহ্মা ও অন্যান্য দেবতারা তাদের শক্তির অংশ একত্রিত করলেন। দেবশক্তির মিলন থেকে জন্ম নিলেন মহাশক্তি, মহামায়া দেবী দুর্গা। তার 10 হাতে 10টি দেবতার দেওয়া অস্ত্র শোভা পাচ্ছিল। তিনি সিংহের উপর আরোহণ করলেন। মহিষাসুরের সঙ্গে দেবী দুর্গার যুদ্ধ 9 দিন ধরে চলল। প্রতিদিন ভিন্ন ভিন্ন রূপে তিনি অসুর সেনাদের বিনাশ করলেন। দশম দিনে মহিষাসুরের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ হল। অবশেষে দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করলেন। এই বিজয়ের দিনটিকে বলা হয় বিজয়া দশমী। আর দেবীর পূজা শুরু হয় মহালয়ার দিন থেকে, যখন দেবী মর্ত্যে আগমন করেন। শারদীয় দুর্গোৎসব সেই কাহিনীর স্মৃতিচিহ্ন। দেবীর আগমন মানে শুধু অসুরবধ নয়, কল্যাণ, শক্তি ও মায়ের আশীর্বাদ লাভ করা। তাই দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, বাঙালির আবেগ, আনন্দ ও মিলনের প্রতীক।